বাংলা সাহিত্য ও ব্যাকরণ জব সলিউশন পার্ট টুয়েলভ। খেয়া পার করে যে পাটনি। ঘাটাল শব্দের অর্থ হচ্ছে বন্দর বা অসমতল। বাংলা সাহিত্যের প্রতিষ্ঠাতা পুরুষ বলা হয় প্যারীচাঁদ মিত্রকে। হেমিংওয়ের the the Old Man and the Sea গ্রন্থের অনুবাদক হচ্ছে ফতেহ লোহানী। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা হচ্ছে মুক্তি। যে জমিতে ফসল জন্মায় না ঊষর, পড়ে আছে এমন জমি পতিত বা অনাবাদী, যা উর্বর নয় অনুর্বর। অপমান শব্দে অপ উপসর্গটি বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে। ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। মোট মৌলিক স্বরধ্বনি ষাটটি। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, সর্বমোট পঞ্চাশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরবর্ণের কার চিহ্নের সংখ্যা হচ্ছে দশটি, অর্থাৎ স্বর ব্যতীত অন্যান্য সব স্বরবর্ণেরই কার রয়েছে। ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ব্যঞ্জনবর্ণের ফলার সংখ্যা হচ্ছে ছয়টি। ব্যাকরণ হচ্ছে বি যুগ আ যুগ ক্রি যুগ অন, অর্থাৎ ব্যুৎপত্তি এভাবে, যার অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। প্রত্যেক ভাষারই চারটি অংশ থাকে: শব্দ, ধ্বনি, বাক্য, অর্থ। ব্যাকরণে প্রধানত চারটি বিষয় আলোচিত হয়: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং অর্থতত্ত্ব। ধ্বনিতত্ত্ব হচ্ছে ফোনোলজি, শব্দতত্ত্ব মরফোলজি, বাক্যতত্ত্ব সিনট্যাক্স এবং অর্থতত্ত্ব হচ্ছে সিমেন্টিক্স। বাংলা শব্দে প্রত্যয় হচ্ছে দুই প্রকার, তদ্ধিত প্রত্যয় এবং কৃৎ প্রত্যয়। বাংলা ভাষায় উপসর্গ তিনটি, সংস্কৃতি, বাংলা এবং বিদেশি। বাংলা চারটি উপসর্গ বাংলা এবং সংস্কৃতি উভয়ে রয়েছে বা তৎসম উভয়ে রয়েছে, সেগুলো হচ্ছে আশুবিনী, আশুবিনী। বাংলা বাক্যে প্রত্যঙ্গের সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। বাংলা ভাষায় প্রকৃতি দুই প্রকার, নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতি।